থেমে থাকবেন নাকি উঠে দাঁড়াবেন? এই রিলটা শুধু গতি নয়, এটা এক সাহসিকতার গল্প। অদেখা সংগ্রাম, নীরব ব্যথা আর প্রতিটি পদক্ষেপের পেছনে লুকানো সন্দেহ। প্রতিটি নিঃশ্বাসে ছিল হার মানার এক একটা কারণ। তবুও আপনি থামেননি, আপনি এগিয়ে গেছেন। কারণ সফলতা আসে না আরামের ভেতর থেকে, এটা গড়ে ওঠে অস্বস্তির মাঝখানে। আপনি হয়তো ছুটছেন আপনার স্বপ্নের পেছনে, হয়তো ব্যর্থতার ধুলো ঝেড়ে আবার দাঁড়াচ্ছেন, নাকি শুধু নিজেকে ধরে রাখার লড়াই চালিয়ে যাচ্ছেন। তাহলে শুনুন, আপনি যতটা ভাবেন তার চেয়েও অনেক বেশি শক্তিশালী। পাহাড়টা কঠিন, কিন্তু শিখর থেকে দেখা সেই দৃশ্য অমূল্য। এখন একটা ফায়ার ইমোজি দিয়ে জানান আপনি আপনার পাহাড়ে উঠছেন। কাউকে ট্যাগ করুন যার আজ এই শক্তিটুকু দরকার। আর এই ভিডিওটা সেভ করে রাখুন, যেদিন মনে হবে আমি আর পারছি না।